জাস্ট বাড়ি ঢুকলাম এইমাত্র, বাইরে খুব বৃষ্টি পড়ছে। আর এখন অনেকগুলো কাজ বাকি আছে, রাতে রান্না করা বাকি আছে। আর কিছুক্ষণের মধ্যে আজকে বলেছিলাম, আজকে যেহেতু রোববার বলেছিলাম যে রাত্রিবেলা লাইভে যাব আমি আর শ্রেয়াংশ। তো দেখা যাক যে সেটাও আজকে পসিবল হয় কিনা। যা কিছু হয় সেটা আপনাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বাড়ি ফেরার পর শ্রেয়াংশ আমায় বলল আজকে ওর একটা ক্লাস আছে অনলাইন, তো সেই ক্লাসটা ওদের স্কুল থেকেই লিঙ্কটা দিয়েছিল, সেই ক্লাসটা কি করে অ্যাটেন্ড করতে হবে। তো আমি ওকে পুরো প্রসিডিওরটা দেখিয়ে দিলাম যে কি করে অ্যাটেন্ড করতে হবে, এবং তারপরে আমাকে বলল পেরেন্টসকেও সাথে বসতে হবে মা। তো আমিও বসলাম এবং আমার সাথে আমার ছোট ছেলেও বসে গেল যে দাদাভাই ক্লাস করছে তো এখানে তো বসতে বলেছে বাড়ির লোককে, তো ওরও বসাটা উচিত বলে মনে করলো এবং ও আমার সাথেও বসে রইলো। তার মাঝখানে মাঝখানে আমি রান্নাঘরে যাচ্ছিলাম, কারণ রাতের রান্নাটাও বাকি ছিল, কারণ রাতের রান্নাটা কমপ্লিট করার পরে, রান্নাঘর পরিষ্কার করার পরে আমি কালকের জন্মাষ্টমীর পুজোর কাজকর্ম শুরু করতে পারবো।
রূপু কি করছো তুমি? রূপু তুমি কি করছো? রূপু কি হচ্ছে এটা? এটা কি? এটা কি? ওকে নিয়ে, আরে ও ও জড় পদার্থ রূপু, ও সজীব পদার্থ নয়। ছেড়ে দাও। রাত্রি দেড়টা বাজে, ঘুম নেই চোখে? হ্যাঁ কি কটা বাজে রাত্রি? কটা বাজে ঘড়িতে? ঘুম নেই? হ্যাঁ কিরে ঘুমাবি না? বাইরে যাবি? কিরে বাইরে যাবি?
সমস্ত কাজ শেষ করার পরে, রান্নাঘর পরিষ্কার করার পরে, তারপরে আমি আর মা মিলে করতে বসলাম নাড়ু। আমি প্রথমে স্টার্ট করেছিলাম, কিন্তু তারপরে আমি সেটাকে ভালো করে করতে পারছিলাম না বলে মাকে ডাকতে হলো। মা শুয়ে পড়েছিল, তারপরে মাকে বললাম না তুমি আসো, তোমার হাতের ছোঁয়া দিয়ে যাও, তোমার হাতের ছোঁয়া না হলে নাড়ুটা হয়তো ঠিকঠাক হবে না। তো আমি জেনারেলি নাড়ু পিঠে এগুলো ঠিক ভালো করে করতে পারি না, এগুলো মাই ভালো করে। তারপরে মা এখানে নাড়ু বানাচ্ছিল, আমি তাড়াতাড়ি করে তালটাকে ছেনে, নারকেল তো কোড়া সকালবেলাই হয়ে গেছিলো, সমস্ত কিছু করে ফ্রিজ ট্রিজ পরিষ্কার টরিষ্কার করে এখানে রাখলাম যাতে কালকে সকালের জন্য কাজটা একটুখানি কম থাকে। জন্মাষ্টমীর দিনে এত কাজ থাকে আর কোনো কিছু বলার নেই। এখানে সমস্ত ভাজাভুজি আমার কমপ্লিট, আর চাটনিটা বসিয়েছি, আর এদিকে খিচুড়ির জন্য চালটাকেও ভিজিয়ে রেখেছি। কাল বাজারে পেয়েছিলাম একটা কচি লাউ, সেই লাউয়ের খোসাটাকে একটু ভেজে নিচ্ছি, আমার খুব ভালো লাগে লাউয়ের খোসা ভাজা খেতে। আর এখানে দেখুন এই যে খিচুড়িটা হয়ে গেছে অলমোস্ট। আর এই যে কালকে রাত্রে তালটা ছেনে রেখেছিলাম, এখন হচ্ছে তালের বড়া, আর পাশে এই দুধটাকে গরম করছি, আর একটুখানি তালের এটা রেখে দিয়েছি, ওটা দিয়ে ক্ষীর বানাবো। রান্নাঘরের সমস্ত কাজ মোটামুটি শেষ। এখন স্নান টান করে আসলাম যে আমার কৃষ্ণকে আমি কি জামা পরাবো। এই জামাগুলো আমি কালকে কিনে এনেছি। এটা আমার মা দুর্গার কাপড়, এটা আমার কৃষ্ণের জামা, আর আর একটা জামা হচ্ছে আমার মা অন্নপূর্ণার জামা। এই তিনটে জামা একরকম ম্যাচিং করে আমি কিনে এনেছি যাতে ভাল লাগে তিনজনকেই পরলে। তো এটা আমার কৃষ্ণের গয়না, এটা মুকুট, ওটা মা দুর্গার একটা গলার হার। তো এইগুলোই আমি ছোটোখাটো শপিং করেছিলাম কালকে যখন বেরিয়েছিলাম। কেমন হয়েছে আমাকে কমেন্টে কিন্তু নিশ্চয়ই জানাবেন, আমার কিন্তু আপনাদের কমেন্ট পড়তে বেশ ভালো লাগে। তো এখানে শ্রেয়াংশকে দিয়েছিলাম এই ডালনাটা সাজানোর ভার, তো এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আমি ফল টল সমস্ত কিছু রেডি রেডি করে প্রসাদে যা যা যাবে সমস্ত কিছু ভালো করে রেডি করে রাখলাম। এখন শুধু আমার কৃষ্ণকে রেডি করব, তারপরে ওয়েট করব যে পুজোর সময় হলে পুজো তারপরে স্টার্ট করব। এখন ঘড়িতে বাজে দশটা, তো ধুনোটা ধরিয়ে নিলাম, দীপ প্রদীপটাও জ্বালিয়ে নিলাম। এরপরে আমি এখন বসবো আমার কৃষ্ণকে স্নান করানোর জন্য। সমস্ত কিছু রেডি হয়ে গেছে, ফুল টুল সব কিছুই আমাকে হেল্প করেছে এদিকে শ্রেয়াংশ। শ্রেয়াংশ না থাকলে হয়তো এতটা স্মুথলি ভাবে করাটা সম্ভব হতো না। আর রান্নাতে আমাকে মা হেল্প করেছে। তো তারপরে আস্তে আস্তে পঞ্চামৃত আমি তৈরি করে নিলাম এবং পঞ্চামৃত তৈরি করে নিয়ে এখন আমি আস্তে আস্তে কৃষ্ণকে স্নান করানো শুরু করি এবং আপনারাও দেখতে থাকুন, সাথে থাকুন। এখন মোটামুটি সবই হয়ে গেছে। আমি এখানে সমস্ত প্রসাদ সব রেডি করে রেখে দিয়েছি। এই হলো আমার আজকের দিনের প্রসাদ। আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ রইল আমার আজকের জন্মাষ্টমীর পুজোতে। এই হলো আজকে আমার একটি ছোট্ট আয়োজন। এখন শুধু অপেক্ষা যে পুজোর সময় কখন আসবে। ঘড়িতে বাজে এগারোটা আর আমরা দুজনেই বসে এখন ওয়েট করছি। আর ভালো করে চেক করে নিচ্ছি যে কোনো কিছু যাতে আমরা বাদ না দিয়ে থাকি। এখন শুধুমাত্র শেষ প্রহরের অপেক্ষা। আর আমার কৃষ্ণকেও দেখুন খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ও এখন রেডি কিন্তু ওর জন্মদিন সেলিব্রেট করার জন্য। আমার ঠাকুরের আসনটাকেও এরকমভাবে সাজিয়েছি। আর আমি আর শ্রেয়াংশ এখন বসে একটা পডকাস্ট দেখছিলাম, যেটা রণবীরের শোয়ের পডকাস্ট। এই পডকাস্টটা আমরা অনেকবারই দেখি, মানে ওনার চ্যানেলের।
এই আজকের যে বিষয়টা সেটা জন্মাষ্টমী স্পেশাল, আপনারা না দেখে থাকলে এই চ্যানেলটা দেখতে পারেন, বেশ ইন্টারেস্টিং টপিক। আর বাইরে দেখুন কি জোরে বৃষ্টি নেমেছে, এখন ঘড়ির কাঁটায় বারোটা। যাই আর সময় নষ্ট না করে পুজোটা করে নিই, কারণ এর পরে আর লগ্ন চলে যাবে।
যাবে।
ভিডিওটিও আজকে এই পর্যন্তই রাখলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, আর কমেন্ট বক্স খোলাই আছে আপনাদের মতামত জানানোর জন্য। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।